হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ আমরা এই ভিডিওতে কথা বলবো কি করে যে কোনো মাছের বাচ্চা, সে বেটা হোক বা গাপ্পি হোক বা মলি হোক, এনিথিং বা অ্যাঞ্জেল হোক, যে কোনো মাছের বাচ্চা care কি ফুড দেবো এই টপিক নিয়ে। তো একটা খুব ইজি এবং খুব এফেক্টিভ কিছু মেথড বলবো, যেগুলো করলে আপনার বাচ্চা, আপনার মাছের বাচ্চা মরার চান্স খুব কমে যাবে। এখন একদম প্রকৃতির মাঝখানে বসে আছি আর বসে বসে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো আমার কাছে অনেক এরকম কমেন্ট আসে যে মাছের বাচ্চার care কি করে করব, গাপ্পি মাছের কি করে করব, মলির কি করে করব, এরকম অনেক রকম মাছের আসে যেগুলো বলে যে কিভাবে তাদের care করবো এবং মাছগুলোকে তাড়াতাড়ি গ্রো কী করে করব। তো তার একটাই আমি এফেক্টিভ মানে প্রসেস বলবো, যে প্রসেসে যে কোনো মাছ, সে মাছ গাপ্পি হোক, মলি হোক, প্ল্যাটি হোক, যে কোনো মাছ হোক, তার care এবং তার মানে সেগুলোকে অ্যাডাল্ট করবো হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি তাদের গ্রোথও হবে এবং খুব কম পরিমাণে মানে ফ্রাইগুলো মারা যাবে, ঠিক আছে? তো চলুন এবার প্রসেসটা বলা যাক। তো প্রথমে আপনি আপনার মাছের বাচ্চাগুলোকে যেখান থেকে আনছেন বা মাছের বাচ্চাগুলো যখন হলো, তাদেরকে একটা আলাদা সেপারেট ট্যাঙ্কে আপনাকে ট্রান্সফার করতে হবে। যদি আপনার ট্যাঙ্কটা, যে মাছের ট্যাঙ্কের মধ্যে আপনি ব্রিডিং করাতে চান, যে মাছের ট্যাঙ্কের মধ্যে আপনি ব্রিডিং করাচ্ছেন, সেই মাছের ট্যাঙ্ক যদি প্রপার যদি বড় হয় তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনি মানে মেল অ্যান্ড ফিমেলকে যেখানে আপনার মাছগুলো আছে তাদেরকে মানে মা মাছ বা প্যারেন্টস মাছগুলোকে আলাদা করে দিলে সেক্ষেত্রে আপনার একটা বড় ট্যাঙ্ক পেয়ে যাবেন। যদি আপনার ছোট ট্যাঙ্কের মধ্যে আপনি এখানে ব্রিডিং করাচ্ছেন তাহলে আপনাকে তাদেরকে একটা বড় ট্যাঙ্কে ট্রান্সফার করতে হতে পারে। তো আপনি আপনার মাছকে একটা বড় ট্যাঙ্কের মধ্যে ট্রান্সফার করলেন, সেই বড় ট্যাঙ্ক বা জায়গাটা কতটা বড় হবে সেটার হিসাবটা আমি মোটামুটি বলছি। যদি আপনার কাছে মলি, গাপ্পি বা বেটা ফ্রাই হয়, সেক্ষেত্রে আপনি এই যে এখানে একটা জায়গা দেখুন কন্টেনার, আপনি আমার সঙ্গে আসুন দেখাচ্ছি। এই যে কন্টেনারটা যেখানে এখন গাছ লাগানো আছে, এই কন্টেনারটা, এই কন্টেনারের মতো একটা জায়গা হলে খুব সুবিধা হবে এদের কালচার করার জন্য, এদের বড় মানে বড় করার জন্য। এরকম একটা যদি কন্টেনার জোগাড় করতে পারেন, এরকম একটা জায়গা বা এর থেকে বড় জায়গা যেরকম আপনার দরকার সেরকম আপনি জোগাড় করুন, ঠিক আছে? তো সেই জায়গার মধ্যে এবার আপনাকে আপনার মাছগুলোকে ট্রান্সফার করতে হবে। তো এখানে আপনাকে কয়েকটা জিনিস আপনাকে দিতে হতে পারে। যদি আপনি এখানে কিছু না দেন তাও চলবে, যদি কিছু দেন মানে কিছু সাবস্ট্রেট, যদি কিছু সাবস্ট্রেট তলায় যদি দিতে চান আপনি দিতে পারেন। যেমন আপনাকে বালি দিতে হতে পারে, বা আপনি বালি দিন মোস্টলি, আর অন্য কোনো কাদা বা এরকম আমি মাটি দিতে বলবো না সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে, কারণ এখানে প্রবলেম হয়। তো আপনি বালি দিতে পারেন সারফেসে। কিছু গাছ আপনাকে কিন্তু অ্যাড করতেই হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি যদি মলি, প্ল্যাটি, গাপ্পি এনিথিং যা মাছই হোক, সেই মাছের বাচ্চাগুলোকে আপনি এখানে ট্রান্সফার করলেন। ট্রান্সফার করার পর আপনি তার মধ্যে কিছু তলায় সারফেসে বালি দিলেন, বালি দেওয়ার পর আপনি জল, বালিটাকে কিন্তু আগে থেকে ভালো করে ওয়াশ করবেন, জল দিয়ে ভালো করে বালিটাকে ওয়াশ করে বালির মধ্যে যত নোংরা আছে সেগুলো বেরিয়ে গেল। এবার যে ফ্রেশ ওয়াশ বালিটাকে তলায় দিয়ে দিলেন। এবার আপনি জল অ্যাড করুন, প্রপার জল অ্যাড করুন এবং জলের হাইটটা যতটা দেবেন আপনার যে কন্টেনারটা আছে সেই কন্টেনারের থেকে মোটামুটি এতটা হাইট ছেড়ে রাখবেন, দিয়ে দেবেন, যাতে বাতাস ফ্লোটা ভালো হয়। এতে মানে মাছের যে বাচ্চাগুলো তাদের গ্রোথটা খুব ভালো হবে, ঠিক আছে। তো এরকম একটা জায়গা দেবেন। তো কমপ্লিট হলো। এবার আপনি এই এরকম যে সেট আপটা করে মাছটাকে ওইরকমভাবে ওই রকম কন্ডিশনে ছেড়ে রেখে দিন। মোটামুটি আপনি মানে নর্মাল জলটাকে ওরকম কন্ডিশনে ছেড়ে রেখে দিন। মোটামুটি ওখানে আপনাকে একদিন কি দেড় দিন ছেড়ে রাখার পর আপনি আপনার মানে মাছের বাচ্চাগুলোকে এর মধ্যে ট্রান্সফার করতে পারেন। তো মাছের বাচ্চা ট্রান্সফার করার পর এবার তাদেরকে খাবার কী দেবেন? এক্ষেত্রে আপনি প্রথমেই তাদেরকে ইনফোসোরিয়া থেকে স্টার্ট করুন। ইনফোসোরিয়া কীভাবে বানাতে হয় অলরেডি আমার অনেক ভিডিওতে বলা আছে, সেগুলো একটু দেখে নিন। আর ইনফোসোরিয়া থেকে স্টার্ট করুন। ইনফোসোরিয়া দিন, ফার্স্ট 3 দিন ইনফোসোরিয়া চলুক, ঠিক আছে। এটা সব মাছের ক্ষেত্রে, আপনার যদি মলি হয়, প্ল্যাটি হয়, গাপ্পি হয় বা বেটা হয়, এনিথিং তাদের ক্ষেত্রে এই প্রসেসটা চলবে। যদি এটা অ্যাঞ্জেল ফিশ হয়, অ্যাঞ্জেল ফিশ সেক্ষেত্রে বা গোল্ড ফিশ হয়, সেক্ষেত্রে আপনাকে বড় চৌবাচ্চা মানে ব্যবহার করতে হবে। যে কন্টেনারটা দেখালাম এই কন্টেনারে মোটামুটি 10 গুণ বড় একটা জায়গা আপনাকে ব্যবহার করতে হবে। যদি এখানে আপনি গোল্ড ফিশ বা আপনি যদি অ্যাঞ্জেল ফিশের বা এরকম টাইপের অন্য যে কোনো মাছ, এখানে আমি স্পেসিফিক নাম বলছি মানে এই নয়, যে কোনো মাছ, ঠিক আছে, যে কোনো মাছের এখানে কেয়ার হবে। তো বাচ্চাগুলো এরকম জায়গায় রেখে দিন, ওকে। এবার এক্ষেত্রে আমি যে ট্যাঙ্কটা, যে কন্টেনারটা বললাম, এই কন্টেনারের কথাটাই বলি। তো এক্ষেত্রে এবার এগুলো রেখে দেওয়ার পর আপনি কিছু গাছ অ্যাড করবেন। গাছ তো অলরেডি আপনি যে কোনো টাইপের ছোটো পাতার গাছ, বড় পাতার গাছ, ঝাঁঝি, যে কোনো জিনিস গাছ আপনি অ্যাড করতে পারেন। এখানে নর্মাল ন্যাচারাল গাছ, কোনো প্লাস্টিক গাছ কিন্তু এখানে ব্যবহার করবেন না, ঠিক আছে। প্লাস্টিকের কিছু ব্যবহার করবেন না এখানে। আপনি এখানে গাছের মানে জায়গায় আপনি কচুরিপানাও অ্যাড করতে পারেন, উপরে কচুরিপানা অনেক রকম আছে, সেগুলো অ্যাড করুন, ঠিক আছে। এবার খাবার তো ইনফোসোরিয়া বলেই দিলাম। ইনফোসোরিয়ার পর আপনি ডাফনিয়া দিতে পারেন, গুঁড়ো খাবার দিতে পারেন, বা এখন যে খাবারটা আপনি দেখতে পাচ্ছেন এই খাবারটা আমি হোমমেড খাবার, ঠিক আছে, এই খাবারটা আপনি তৈরি দিতে পারেন। এই খাবারটা খুবই ভালো খাবার এবং এই খাবারটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, কী কী প্রসেসে বানিয়েছি সেইটা নিয়ে একটা ভিডিও অলরেডি আছে। তো সেই ভিডিওটা যখন আসবে আপনি বা ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে, কী প্রসেসে খাবারটা বানিয়েছি সেটা একটু দেখে নেবেন ভিডিওটাতে। তো এই খাবারটা আপনি ব্যবহার করতে পারেন, খুব ভালো খাবার, খুব কম পরিমাণের খাবার নেবেন এখান থেকে, একটা ছোট্ট জায়গার মধ্যে গুলে, একটা জলের মধ্যে একটা ছোট্ট জায়গা নেবেন, সেই ছোট্ট জায়গার মধ্যে এটাকে জলের মধ্যে গুলে নেবেন, ভালো করে এটাকে গুলে একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে, একটা মানে সলিউশন তৈরি হবে, ওটা এবার মাছকে খেতে দিন। এরকমভাবে মোস্টলি আপনাকে 2 থেকে 3 সপ্তাহ যদি আপনি খেতে দেন, আপনার মাছ অ্যাডাল্টদের মতো সাইজ হয়ে যাবে, যথেষ্ট বড় হয়ে যাবে। তো এইভাবে আপনার মাছের কেয়ার করুন, মাছকে মাছের মরণ হার অনেক কমে যাবে, মর্টালিটি রেট অনেক কমে যাবে। এই প্রসেসটা মেনটেন করলে আপনার যে কোনো মাছ, সে মলি হোক, গাপ্পি হোক, বেটা হোক, প্ল্যাটি হোক, এনিথিং, যে কোনো মাছের বাচ্চার কেয়ার এভাবে করা যাবে। তো আশা করছি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি একবার সামারি করে দিই। আপনি একটা বড় জায়গা মানে ব্রিডিং হলো, ব্রিডিংয়ের পর আপনি যদি সেট আপটা বড় হয় তাহলে কোনো ব্যাপার না, সেখান থেকে মেল ফিমেলকে তুলে নেবেন। বড় বাচ্চা মানে বাচ্চাগুলো যদি আপনি ট্রান্সফার করতে চান অন্য জায়গায়, সেক্ষেত্রে খুব সাবধানে আপনি জল সমেত ট্রান্সফার করে দেবেন। ট্রান্সফার করার পর এরকম একটা বড় জায়গা হবে, সেই বড় জায়গার মধ্যে আপনি কিছু গাছ অ্যাড করবেন। গাছটাকে ভালোভাবে অ্যাড করার আগে, মানে পুকুর বা নদী যেখান থেকে আপনি তুলে আনছেন, অ্যাড করার আগে ভালোভাবে ওটাকে লবণ জল বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে ধুয়ে ওটাকে অ্যাড করবেন এবং খাবার যেগুলো বললাম সেই খাবারগুলো আপনি ক্রমানুসারে ব্যবহার করবেন। এই জিনিসগুলো করলেই আপনার মাছের আর কোনো প্রবলেম হবে না, মাছগুলোর বাচ্চাগুলো মরবে না। এটা খুব ইজি প্রসেস এবং ইজি প্রসেসে আপনি এগুলো কালচার করতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই গিয়ে নিচে সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য গুড বাই।